ভয় করা কথার বলার পরে মহান রব্বুল আলামিন যদি নামাজের কথা বলতেন ব্যাপারটা আলাদা ছিল, রোজার কথা বললে ব্যাপারটা আলাদা ছিল, হজের কথা বললে ব্যাপারটা আলাদা ছিল। আল্লাহ পাক ওখানে অল তানজুর দিয়ে দিয়েছে, অ দিয়েছে। আল্লাহ বলেন আমি কসম করে বলি, তোমরা নজর দাও, ওই জায়গাটা একটুখানি লক্ষ্য দাও। কোন জায়গায় আল্লাহ লক্ষ্য দিতে বললেন? মহান রব্বুল আলামিন লক্ষ্য দিতে বলেছেন, বাপ আমার, আপনার আব্বা যখন মারা যায়, আপনার মা যখন মারা যায়, আপনার দাদা যখন মারা যায়, আপনি যখন মৃত্যু শয্যায় শায়িত থাকেন, আপনার ছেলেকে লক্ষ্য দিতে বলেছে।
তোমার দাদার দিকে লক্ষ্য দাও, দাদার দিকে দেখো। আচ্ছা, দাদার দিকে কি দেখবো বলেন তো? কি দেখতে বলেছেন দাদার দিকে? আল্লাহ বলছে দেখো, ওয়াল তানজুর, তোমরা লক্ষ্য দাও ওখানে। আচ্ছা, কি লক্ষ্য দিতে হবে বলেন তো?
দাদার দিকে লক্ষ্য এই জায়গায় দিতে হবে। দাদার চেহারা একদিন আপনার মতো যুবক ছিল, আপনার মতো এমন ক্ষমতা ছিল, আপনার মতো এমন শরীরের পাওয়ারও ছিল। লক্ষ্য দিয়ে দেখো, তোমার দাদার আজকে দাড়িটা পেকে গেছে, তোমার দাদার আজকের গালে আর দাঁত নেই, তোমার দাদার আজকে সোগার ধরেছে। লক্ষ্য দাও, এদিকে খেয়াল করো, সামনের দিনগুলো ঠিক তোমার অনুরূপ আসছে, তোমারও কিন্তু এরকম সময়ে তোমার উপস্থিত হতে হবে। ওদিকে বান্দা তুমি লক্ষ্য দাও, দিন যত চলে যায়, সময় যত চলে যায় বান্দা, তুমিও কিন্তু ঠিক ওই জায়গায় যাচ্ছ। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন চুরাশি পারা তিরিশ আয়াত নাম্বার ছয়, সূরার নাম দেখেন ইনশিকাক। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও বান্দা শোনা শোনা, এখানে শুধু মুসলমানকে বলিনি, এখানে বাপেরা আমার হিন্দুকে ডেকেছে, বৌদ্ধকে ডেকে বলেছে, খ্রিস্টানকে বলেছে, নাজাসিকে বলেছে, মুসলমানদেরকে আল্লাহ জানিয়েছে। খেয়াল করে শোনা শোনা, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। দিন যত চলে যায়, সময় যত চলে যায়, রবের সঙ্গে মোলাকাতের জন্য তুমিও কিন্তু ততই এগিয়ে যাও।
একটু লক্ষ্য দাও। আচ্ছা, লক্ষ্য দিচ্ছি, লক্ষ্য কোন দিকে দিচ্ছি বলেন তো? লক্ষ্যটা কোন দিকে আমাদের?
আজকে লক্ষ্য হলো কে কত সুন্দর বাড়ি করলো, কার দোকানটা কেমন পজিশনে, কে কত সেলাই কাজ করে ইনকাম করলো, কে কত দুনিয়ার জমিনে ডেভেলপ হলো। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, পৃথিবীতে তুমি ডাক্তার হলেও সফল কাম হবে না, পৃথিবীতে যদি তুমি মাস্টার হও তবুও সফল কাম হবে না, পৃথিবীতে যদি তুমি কোটি টাকার মালিক হও এখানে তুমি সফল কাম হবে না। একটাই কারণ বাপের আমার, অনস্থায়ী জায়গায় কেউ কোনোদিন যত বড় ব্যবসাদার হোক না কেন সে কোনোদিন সফলমান হতে পারে না। সৌদিতে যে আপনি যদি তিন বছর থেকে বিরাট বড় সফলতাবান হন না কেন, আপনার ভিসা শেষ, আপনার সব সফলতা শেষ হয়ে যাবে, আপনার মূল ঠিকানায় কিন্তু আশাই লাগবে।
সফলতা তো সেখানেই হবে যেখানে চিরস্থায়ী থাকা যাবে, ঠিক না বল? কোরআনে এসেছে, আল্লাহ বলেছেন সূরা নাম্বার তিন, পারা নাম্বার চার, আয়াত নাম্বার একশত পঁচাশি, সূরার নাম আলে ইমরান।
মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়া উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। ও বান্দা শোনা শোনা, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, প্রত্যেকটা মানুষদেরকে কিয়ামতের দিন তার বদলা দেওয়া হবে, কোন মানুষ ও জায়গা থেকে বাদ পড়বে না, কেউ ওই জায়গা থেকে অনুপস্থিত হতে পারবে না, প্রত্যেকের ওখানে উপস্থিত হতে হবে, বদলা ওখানে প্রত্যেকেই পাবে। ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে চলে যাবে, আল্লাহ বললেন ফাকাদ ফাজা, ওই ব্যক্তি গেল সফল কাম। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে সফল কাম ওই ব্যক্তি। আর দুনিয়াতে সফলতার পিছনে কোথায় ঢুকছি? আচ্ছা, একজন মাস্টার মানুষ মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে, আর আপনি গরিব মানুষ মাসে ন হাজার টাকা ইনকাম করেন তর্কের খাতিরে। মাস্টারের দিনও ঠিক বারো ঘন্টা, আপনারও তাই।
মাস্টারের জন্য বা বারো ঘন্টা রাত আপনার জন্যও তাই। খেয়াল করে শুনে নেন, আল্লাহর দিন রাত আল্লাহর সময় যা নির্ধারণ করেছে সবার জন্য সমান।
পার্থক্য একটু কি? গল্লা চিংড়ি কেউ খায় আর কেউ খায় বাপ আমার শাক, তাই কিনা বল?
এখন ভালো করে শুনুন, এই গল্লা চিংড়ি যে খেলো আর শাক যে খেলো, এর বয়স সীমা বাপ ষাট পঁয়ষট্টি, আপনার বয়স সীমা ষাট পঁয়ষট্টি। কেউ ভেলোর ডাক্তার দেখায়, কেউ চেন্নাইয়ের ডাক্তার দেখায়, কেউ আপনার ভেবিয়ার বাজারের ওই লোকাল ডাক্তারই দেখায়। মৃত্যু কিন্তু সবার জন্য একই রকম। ডেট যখন আসবে, যে যতই ফল খাক না কেন, গল্লা চিংড়ি সে যতই খাক না কেন, উঁচু দামি ডাক্তার সে যতই দেখাক না কেন, অত্যাধুনিক সকালবেলা যতই মূল্যবান জিনিস খাক না কেন, বয়স কিন্তু তার বাড়তেই থাকবে, চুল তার পাকতেই থাকবে, শরীরের চামড়া গোটাতেই থাকবে। বাপ আমার সেও মৃত্যুর কোলে ঢোল ঢলে পড়বে। যতই সে উচ্চ দরের ডাক্তার দেখাক না কেন, বাপ আমার মৃত্যু থেকে সে বাঁচতে পারবে না। সুতরাং এই জায়গার ভিসা শেষ হবে, তাকে কিন্তু ও জায়গায় যাওয়া লাগবে। বুদ্ধিমান হলো সেই যে দুনিয়া থেকে ওই জায়গার জন্য স্থায়ী বাড়ি বানানোর কাজ করবে, এই ব্যক্তি হলো সফল কাম। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সকাল হলে দৌড়চ্ছি পশুর মতো, পশুর মতো দৌড়াচ্ছি। আল্লাহু আকবার। একটিবার ভাবছি না, আপনি চাকরি করেন নিষেধ করিনি, আপনি ব্যবসা ধরেন কোটিপতি হন নিষেধ নেই। রাসূল বলে দিয়েছেন লা বাসা মিনাল গিনা লিমানিত তাকওয়া ওয়া আজ্জা ওয়া জাল্লা ওয়া সাইহাতু লিমানিত তাকওয়া ওয়া খায়রুম মিনাল গিনা ওয়া তিবুন নাফসি মিনান নাইম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন লা বাসা মিনাল গিনা লিমানিত তাকওয়া, তোমরা বড় লোক হও কোনো ক্ষতি নেই, তবে তাকওয়াবান হও। আচ্ছা তাকওয়া মানে বড় লোক হলে বিপদ আছে বাপ আমার।
বিশ্বনবী সর্বক্ষণ দোয়া করতেন, আল্লাহ আমাকে গরিব হালাতে আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় নিও, দরিয়ে গরিব হালাতে আল্লাহ আমাকে তুলে নিও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন, আল্লাহ আমার ঘরে যখন কিছুই থাকবে না এ সময় আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে অন্যতরে অর্থাৎ আলমে বারজাকে দিও, অর্থাৎ আমার মৃত্যু দিও। ভাইয়ের আমার শুনে নেন, আমরা এখন দোয়া করি কি রব্বুল আলামিন এখন তুমি মৃত্যু দিও না, ছেলেকে আগে ইঞ্জিনিয়ার বানাই, মেয়েকে আগে ডাক্তার বানাই, অনেক অনেককে এত এত জায়গায় পৌঁছে দিই, আল্লাহ তারপরে মৃত্যু দিও। বিশ্বনবী আমার জানিয়েছেন, শুনে নেন, বড় লোক হন কোনো অসুবিধা নাই, আপনি কোটিপতি হন কোনো সমস্যা নাই, তাকওয়া আপনার থাকা লাগবে। আপনি যদি বড় লোক হন আপনার যাকাত দেওয়া লাগবে, পাশের গরিব মানুষের দেখা লাগবে, দান আপনার করা লাগবে। এগুলো যদি না করেন আপনার ঠিকানা কিন্তু সেদিন জাহান্নামে হবে।
রাসূল বললেন, এর চেয়ে আর একটা বড় লোক আছে। সাহাবীরা বলছেন, হুজুর সে বড় লোককে? আল্লাহ রাসূল বললেন, ওয়াজ্জাওয়াজাল্লাহু সাইহাতুল লিমান ইত্তাকা,
যে ব্যক্তি শরীর ভালো, আর তার শরীর ভালো হবার কারণে সে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করে, ওই কোটিপতির চাইতে এই ব্যক্তি আরো বেশি বড় লোক। সাহাবীরা বলছেন, হুজুর আর কেউ আছে কি? বিশ্বনবী আমার তিন নম্বরে বলছে, ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় লোক, নাফসিম মিনান নাইম, যার মনটা ভালো আছে, যার মনটা সুন্দর আছে, এই ব্যক্তি হলো সবচাইতে বেশি বড় লোক। এক নম্বর বাপ টাকা পয়সাওয়ালা বড় লোক হন, কোনো ক্ষতি নেই। দ্বিতীয় নম্বর, এই বড় লোকের চাইতে যার শরীরটা ভালো, এই হলো আরো বেশি বড় লোক। আর এই যার শরীর ভালো, এর চাইতে যার মনটা ভালো আছে, এই ব্যক্তি কিন্তু সবচাইতে বেশি বড় লোক। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, যে বড় লোকের টাকা আছে, আচ্ছা শরীর ভালো নেই, এর টাকার মূল্য আছে? আমি বাংলাদেশে জলসা করতে গেলাম যশোরে। তো যশোরে আমি প্রোগ্রাম করছি, একজনের বাড়িতে নিয়ে গেলাম, বলুন তো সাহেব, একশো এগারো বিঘে জমি ছিল। কত বিঘে? ছেলে কলেজের প্রফেসর। আল্লাহু আকবার। তো আমাকে তিনতলায় উঠ তুলিয়েছে, তিনতলা তুলেছে, আমি তিনতলায় বসে আছি। তো আমি জিজ্ঞাসা করছি, মাস্টারমশাই নিচের তলার জন্য কেমন একটা খারাপ গন্ধ লাগলো, কি ব্যাপার বলেন তো? নিচের তলায় একটা কি যেন খারাপ গন্ধ পেলাম। আপনার এত সুন্দর পরিপাটি বাড়ি, চারিদিকে টাইলস লাগানো, তো নিচে গন্ধ কেন, কি ব্যাপারটা? ওঠার সময় গন্ধ লাগলো, একটু মাছের কাজ টাজ করেন নাকি আপনি প্রফেসর হয়ে? তো না হুজুর, আপনাকে নিচে নিয়ে যাবো কোনি।
ভাইয়ের আমার ভালো করে শুনুন, আমার আব্বা জানেরা একটু ভালো করে খেয়াল করেন।
আচ্ছা, আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কাহিনী টাহিনী বলবো?
ভাইয়ের আবার ভালো করে শুনে নেন। আমি এবার জিজ্ঞাসা করছি কি ব্যাপার, বলে হুজুর নিচে চলেন, আপনার কাজ আছে, ওখানে দোয়া খায়ের করতে হবে। নিচে এসেছি,
এসে দেখি যে লোকের একশো এগারো বিঘা জমি,
তিনতলা বাড়ি, সে লোক বিছানায় পড়ে আছে, আর ওই ঘর থেকে পিসাবের গন্ধ আসছে কিসের?
চিন্তা করছিলাম এই হলো দুনিয়ার হালাত, এই হলো আমাদের শেষ অবস্থা। তাহলে বোঝা যায় এত টাকার মালিক কিন্তু শরীরটা তার খারাপ। তাহলে অর্থবিত্তর চাইতে যার অর্থ আছে তার চাইতে যার শরীরটা ভালো সে আরো এর চাইতে বেশি বড় লোক। ভাইরা আমার শুনে নেন, এই বেশি যে বড় লোক যার শরীর ভালো এ অনেক বড় লোক, কিন্তু তার যদি বিবি এবার তার নামে কেস করে, আচ্ছা বলেন না তার শরীর ভালো থাকলে কি হবে, এর মনটা কি ভালো থাকবে নাকি? বিবি কেস করেছে, থানা পুলিশ টানিয়ে বেড়াচ্ছে, এটা কবরের মধ্যে রাত কাটাতে হবে না আব্বা? বুঝতে বলছে হ্যাঁ কবর রাত কাটাতে হয়। তাহলে কবরে রাত কাটাতে হবে। শরীর ভালো কিন্তু মন ভালো নেই, কারণ কেস ঢুকে গেছে। আবার ঠিক না বল? বিশ্বনবী আমার তিন নম্বরে জানালেন, ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি বড় লোক যে ব্যক্তির মনটা ভালো, যার মনটা সুন্দর আছে, আল্লাহ জিকিরে কাটিয়ে দিয়েছে, আখিরাতের জন্য পুঁজি সংগ্রহ করেছে। তার মনের ভিতরে চিন্তা হলো এটাই, মৃত্যু যদি এসে যায় তবু আলহামদুলিল্লাহ ভালো, কারণ কেননা আখিরাতের জন্য আমি পুঁজিটা তো সংগ্রহ করেছি। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সূরা দেখে নেন বাপ আমার তেরো, পারা নাম্বার দেখে নেন তেরো, আয়াত নাম্বার দেখে নেন বাপ আমার সাতাশ, সূরার নাম দেখে নেন রদ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আল্লাহ জিকিরে তোমার মনের মধ্যে শান্তি আসবে। সুতরাং মনের শান্তি পেতে গেলে আল্লাহ জিকিরে আত্মনিয়োগ করা লাগবে। এবার আমি আপনাদের বোঝাতে চাই, ভালো করে শুনে নেন, পৃথিবীর জমিনের মধ্যে আমরা আরাম খোঁজার জন্য চেষ্টা করি, কিন্তু আখিরাতের চিন্তা করি না। সেদিনকার জন্য একটি বার নজরটাই দেই না। ওই দাদা যখন মৃত্যু শয্যায় শুইতে থাকে, আল্লাহ পাক বললেন, অল তানজুর, তুমি ওখানে নজর দাও, তবে তুমি বুঝতে পারবে। কারণ ওর যখন মৃত্যু শয্যায় এসে যাবে, মৃত্যুর যন্ত্রণা যখন এসে যাবে, দুনিয়ার জগতে কত কেউ কেনা বন্ধু গ্রহণ করেছিল, আজকের তাকিয়ে দেখো ওর মুখের সামনে অনেকে বসে আছে, উপকার করার কিন্তু কেউ নাই। নজর দাও ওখানে। আমি হাদিসের ব্যাখ্যা দিয়ে ঠিক ও জায়গায় যাচ্ছি। কোরআন হাদিস যে বোঝে না, এ কিসসা কাহিনী বোঝে। আমার মনে হয় আট নম্বর নৌকায় তাছাড়া কোনো লাইন নেই।
জাতিকে এত আমরা বোকা ভাবলে হবে না, তবে আজকে সত্যি বোকা বনে গেছি। যেখান থেকে গজল উঠেছে আমাদের জীবন শেষ হয়ে গেছে আব্বা। যেখান থেকে জাতির সামনে এই যে মহিলা তুলে আর এই ছেলেপিলের এক দল নে তুলে গজল চালিয়ে চালিয়ে কোরআনের মজলিসটাকে একবার পুরো শেষ। এখানে যদি গজল হতো এই পাঁচিল কেন ডবল পাঁচিল দরকার, লোকজন জায়গা ধরতো না। মানুষের কোরআন থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আল্লাহু আকবার। তা সব গজল তো না, ওগুলো গজব। কি সুর, আল্লাহু আকবার। ভাটিয়ালি পল্লী গীতি এইসব টান টেনে জাতিকে পুরো শেষ করে দিল। আখরাতের চিন্তা করছে না।
এ সময় যদি একটু নজর দিয়ে একটুখানি খেয়াল করতাম তাহলে আখেরাতের চিন্তা আসতো। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা তুমি এখনো নজর দিলে না, একটুখানি দেখলে না, আগামী দিনের জন্য তুমি আগে ভাগেই সৎ কাজ পাঠালে না। নজর দাও, আগে ভাগে তুমি সৎ কাজ পাঠাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ সময় বান্দার অবস্থা কি হয়, মৃত্যু শয্যায় যখন শেষ হইতে থাকে তার অবস্থাটা কি হয় একটুখানি নজর দাও। আল্লাহ পাক এবার জানিয়ে দিলেন, শুনে নেন, সর্ব দেখে নেন বাপ আমার ছাপ্পান্ন পারা নাম্বার দেখে নেন বাপ আমার সাতাশ, আয়াত নাম্বার দেখে নেন তিরাশি থেকে সাতাশি, সূরার নাম দেখে নেন ওয়াকিয়া। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন।
আর একটু জোরে বলেন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন,
ফালাওলা, তোমরা কি একটু লক্ষ্য দাও না, খেয়াল করো না? ইদা বালাগাতিল হুলকুম, ওই ব্যক্তির দিকে কি মৃত্যু শয্যায় যে শুইত আছে ওর দিকে কি নজর দাও না, যার রুহটা কণ্ঠনালীর মাঝখানে এসে গেছে, সকলেই নিকটে বসে থাকি, ওর চাইতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিন্তু নিকটে থাকি। এরপরও তোমরা তোমরা বুঝতে পারো না। যদি তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্যটাকে সত্যবাদী মনে করতে, তাদেরকে আজকের তোমরা ডেকে নিয়ে এসো, দেখো না তারা তোমাকে আজকের কি উপকার করতে পারে নাকি? ভাইরা আমার, উপকার করতে পারবে না। সুতরাং সেদিনকার জন্য আগে ভাগে আমাদের সৎ কাজ পাঠানো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জানিয়ে দিয়েছেন সৎ কাজগুলো কি করতে হবে। সেদিন গেল কবরে গেলে তবেই তুমি কিন্তু নিরাপত্তা পাবে।
কি পাঠাতে হবে এটা দেখার পরে আমাদেরকে আগে ভাগে আখিরাতের জন্য পাঠানো লাগবে।
কি পাঠাতে হবে বাপ আমার?
এ বলতে হুজুর সৎ কাজ।
মহান রব্বুল আলামিন এবার কি পাঠাতে হবে এবার জানিয়ে দিয়েছে। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য দেখে বা তোমরা পাঠিয়ে দাও, সদকা যে কোনো আগে তোমরা পাঠাও। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছে, বান্দা কি তুমি আগে ভাগে পাঠাবে তবেই তুমি ও জায়গায় বড় বাড়ি তৈরি করতে পারবি, ও জায়গায় তুমি নিরাপত্তা পাবে, ও জায়গায় তুমি শান্তিতে থাকতে পারবে। আমি মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিলাম। সূরা নাম্বার দেখে নেন বাপ আমার দুই, পারা নাম্বার দেখে নেন এক, আয়াত নাম্বার দেখেন একশত দশ, সূরার নাম দেখেন বাপ আমার বাকারা। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।